বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে। এই যে বিয়াই সাহেব,
হ্যাঁ বিয়ান।
এই যে বেবির গরম লাগে, এটা কি খেয়াল করো?
হ্যাঁ, বিয়ানের তো গরম লাগে, এটা তো স্বাভাবিক।
বেবির গরম লাগে, গরম লাগে, একটু বাতাস দিয়ে যাও।
বাতাস দিয়ে যাব কেন?
গরম লাগে, বাতাস দিবা না?
হুম্মা, তো গরম লাগলে আমাকে বাতাস দিতে হবে?
তুমি আমার 10টা না 5টা না একটা মাত্র বিয়াই।
হ্যাঁ, বিয়াই হয়েছি তো হয়েছি, কিন্তু বিয়াইয়ের যখন গরম লাগে তখন তো কেউ আসে বিয়াই ঠান্ডা করে না।
বিয়াই আমি হি, সবার সাথে ফ্রি।
তাই ফ্রি হওয়াটাই স্বাভাবিক। আসলে আমি তো ওটা এরকম চাইছিলাম যে আমার বিয়ান আমার কাছে ফ্রি হলে আমি কিছু বিয়ানকে মধুর রস দেব, কিন্তু হ্যাঁ।
আচ্ছা একটা কথা বলো তো, আগে কি আমি এমন ছিলাম যখন তোমার সাথে নতুন পরিচয় হয় আমার?
না না, ভালো ছিল, আরো ভালো।
তার মানে আমি এখন খারাপ হয়ে গেছি?
না, খারাপের কথা বলি, এখন অনেক ভালো হয়েছো আরো, তাই কইছি।
তার মানে আগে খারাপ ছিলাম?
আমি কি বলছি খারাপের কথা?
তা তুমি কি বোঝাতে চাচ্ছ? আগে থেকে ভালো হয়েছি, আবার হ্যাঁ আগে খারাপ ছিলাম না, মানে এগুলো মানে কি?
আমি হ্যাঁ অবশ্যই আগে, না আগে আগে অনেক ভালো ছিল, এখনও সে ভালোই আছো। আমি তো বলি নাই যে একদম খারাপ হয়ে আছো।
আচ্ছা শোনো বিয়াই,
হ্যাঁ বিয়ান,
তোমার না, তোমার না,
ওইটা অনেক ভালো।
তোমার না
হ্যাঁ বলো, কি বলবা বলো, তাড়াতাড়ি বলো।
খেপে যায়।
হ্যাঁ অবশ্যই, এটা তো খেপে, কারণ বিয়ান দেখে যেরকম খেপাটাই তো স্বাভাবিক না। আমি তো হ্যাঁ বলুন।
বিয়াই সাহেব, আপনাকে খেপাতেই তো আমার ভালো লাগে।
সেটা জানি দেখে তো বিয়ানের সাথে এইভাবে কথা বলি, শুধু বিয়ান আমার খেপানোর জন্যই তো বলে এরকম।
বিয়াই, ও আমার বিয়াই, চলো না যাই।
হ্যাঁ বিয়ান। হ্যাঁ যাবো, কিন্তু ঘুমানোর আগে যে কিস্তি, সে কিস্তির আগে দিয়ে নেই।
সহ্য
কেন, কিছু বললেন বিয়ান?
না, আমি না কিছু বলি নাই।
আসলে না বলারই কথা, কারণ ঘুমানোর আগে ওই কিস্তি না দিলে তো ঘুমটা ঠিক মতো হবে না, সেটা কি জানো না? সকালবেলা ঘুম থেকে উঠেই তো কিস্তির মাস্টার দৌড়ে চলে আসবে, তখন কি হবে আমার?
বিয়াই, ও কিস্তি মিস্তি এখন বাদ দাও, এখন আমার পিছে টাকা খরচ করতে হবো তো, এর লিগে তুমি এখন কিস্তি কিস্তি করবার নাছো তাই না?
হ্যাঁ, আরে না, বিয়ানের পিছনে টাকা খরচ করতে গেলে যা করার করবো, তাতে সমস্যা কোথায়?
তাহলে চলে আসতে বলছি, চলে আসো।
আমি কি না করছি? আমি তো যাব।
তোমার সাথে না আজকে সেইভাবে
হ্যাঁ কি? হ্যাঁ তারপর?
সেইভাবে
তাই কি রান্না হয়েছে সেভাবে খাবার দেবা?
জমিয়ে খাবো।
আচ্ছা, সেটা কি রান্না করছো বলবা তো? আমাকে সেইভাবে খাইতে দিবা।
গরুর কলিজা ভুনা করেছি আজকে।
ও তাই? একটা কথায় আছে না, কলিজা ভুনা কইরা দিলে কবু। হ্যাঁ, তাহলে?
না এইভাবে না তো, এই যে এইভাবে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার সেই বিয়েই না?
লবণ টবণ যেন সব ঠিক হবে তো?
আজকে পুরো 1 কেজি লবণ ঢেলা দিমু।
তাই? লবণ যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু কলিজা খাওয়া যাবে না।
বললাম না আজকে 1 কেজি লবণ পুরো ঢেলা দিমু।
হ্যাঁ অবশ্যই, লবণ ঢালে দিলে তো খাওয়ার বেশি হবে, জমে যাবে খাবার।
দেখব বিয়াই গরম লাগে।
হ্যাঁ তাই?
হ্যাঁ
গরম লাগলে ঠান্ডা করার জিনিস তো আমার কাছেই আছে।
বিয়াই সাহেব, ও বিয়াই সাহেব,
হ্যাঁ, বললেই ভাল লাগবে।
বিয়াই সাহেব,
হ্যাঁ, ও
এই যে বিয়াই কইয়া ডাক দিই না, আপনি যখন হা হি কি হুঁ এটা করেন না,
হ্যাঁ, হাসিটা তো সেই, হাসিটা হাসিটা তো সেই লাগলো আমাকে, অনেক ভালো একটা হাসি।
তখন বিয়াই সাহেব আপনাকে না হ্যাপি লাগে।
হ্যাঁ তাই?
তোমাকে হ্যাপি লাগছে।
হেভি লাগলে আর কি হবে, কারণ একটা অপারগ বিয়াই যদি বিয়ানের কাছে যায়, হেভি লাগাটা তো।
ধুর বাদ দাও তো সব কথা, তুমি যা পারো ওইটুকুই যথেষ্ট।
কেন? তাই? কে বলছে আমি বেশি পারি?
আমি ওইটুকুইতেই খুশি।
আরে না,
আর আমি কি একবার বলি তোমাকে যে আমাকে দামি দামি গহনা কিনে দাও, দামি দামি ড্রেস কিনে দাও? তোমাকে বলি শুধু ওই যে একটু একটা নেকলেস চাইছিলাম, তার দাম হয়তো 70-80 হাজার টাকা নিব,
কাজ কাম করতে পারি না দেখেই তো এই অবস্থাটা।
তো বেশি কিছু কি চাইছি?
সবাই যদি এই কথাগুলো বলে তাহলে কেমন লাগে?
আর তাছাড়া মনে করো যে যে হাতের আংটি আছে না, আমি আবার আংটি পরতে খুব পছন্দ করি, বুঝছো?
হ্যাঁ, আমি নিয়ে দেবো,
তাই ওটা মনে করো যে ওই যে 10 আনি দিয়ে দিলেই হবে।
অবশ্যই দেবো, বলছি তো। আমি কি না করছি যে দেবো না?
আচ্ছা বিয়াই যাইয়া,
হ্যাঁ, কোথায়?
তোমার সাথে কথা নাই।
কে আমার সাথে কথা নেই মানে? আমি আবার কি করলাম?
না তোমার আসতে কইতাছি, তুমি আসো না।
তাই? আমি কি করলাম তাই আমার সাথে কথা হবে না?
হ, তোমার সাথে ফাও ফাও প্রেম করতাছি।
আরে আমার সাথে কি এমন ফাও ফাও প্রেম করলা তাই? আমি তো যেটা দরকার সেটা তো যাইতেছি।
তোমার কাছে যেটা চাই বিয়াই, তুমি তো সেটা দাও না।
হ্যাঁ তাই?
হ
বাহ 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 বাহ, আমিও তো ওটাই চাইতেছি যে আমার বিয়ান কখন আমাকে ডাক দিবে আর কখন আমি বিয়ানের কাছে যাই সাড়া দেব। আসলে মনের থেকে যদি ডাক না দেয় তাহলে আমি কেমনে আমি মানে এখানে শিওর হব?
আচ্ছা শোনো না বিয়াই।
হ্যাঁ বলো।
চলে আসো না, খুব মিস করতেছি আজকে তোমাকে।
আমি তো যাতেই তো বের হয়েছি, আমি আজকে ঠিক করছি বিয়ানের ওইখান দিয়ে এই দিক দিয়ে আমি বাসায় আসবো আজকে রাত যতই হোক।
আচ্ছা ঠিক আছে, তা আমি কিন্তু সেজে গুজে একবারে ওয়েট করে থাকবো। হ্যাঁ ঠিক আছে, okay bye, tata, see you.
হ্যাঁ অবশ্যই। আচ্ছা okay, bye, আল্লাহ হাফেজ।